আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি আর্ট করতেছি কাবাঘর এবং লফজি আল্লাহ। আপনারা দেখতেছেন আমি কাবাঘর আর্ট করতেছি, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স 35 বছর হলো। তখন বৃষ্টির পানিতে এমন বন্যা হলো যে কাবা গৃহের দেয়ালসমূহ সম্পূর্ণ নষ্ট হয়ে গেল। এজন্য মক্কাবাসীরা পুরাতন গৃহ ভেঙে নতুনভাবে নির্মাণ কাজ শুরু করল। মক্কার বড় বড় নেতাগণ ও সম্ভ্রান্ত লোকদের সাথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও পাথর বহন করে আনতেন এবং গৃহ নির্মাণেও তিনি তাদের সাথে মিলেমিশে কাজকর্ম করতেন। কাবা শরীফের দেয়ালে হজরে আসওয়াদ কালো পাথর স্থাপিত ছিল, যা হজরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে তার সাথে করে এনেছিলেন। কাবাঘর নির্মাণের সময় এক কথায় উপর বাদানুবাদ দেখা দিল যে পাথরটি কে উঠিয়ে যথাস্থানে রাখবে। প্রতিটি গোত্রই এটা চাচ্ছিল যে এ পাথরটি কে আমরা উঠিয়ে রাখব। অবশেষে অনেক ঝগড়া বিবাদের পর এ কথা সিদ্ধান্ত হলো যে ভোরবেলা যে ব্যক্তি সর্বপ্রথম কাবা গৃহে আসবে সে যেভাবে চাইবে মীমাংসা করবে। আল্লাহর কি কুদরত, যে ব্যক্তি সর্বপ্রথম সেখানে উপস্থিত হলেন তিনি ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লোকেরা তাকে দেখে অত্যন্ত আনন্দ প্রকাশ করলেন এবং বললেন, ইনি তো আল আমিন, আমরা তার সিদ্ধান্তের উপর সন্তুষ্ট আছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং চাদর মুবারকে এই পবিত্র পাথরটিকে রাখলেন এবং চাদর মুবারকের চারটি কোণ মক্কার চারটি বড় বড় গোত্রের এক এক ব্যক্তির হাতে দিলেন এবং সবাই মিলে এটাকে সে স্থান পর্যন্ত উঠিয়ে নিয়ে এলেন যেখানে এটা রাখা ছিল। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পবিত্র পাথরটিকে তার চাদর থেকে উঠিয়ে যথাস্থানে রেখে দিলেন। যেমন তিনি এ সময় সেই পবিত্র দিনে ইসলামের ভিত্তি রাখলেন যা আল্লাহ তাআলার পক্ষ থেকে তার উপর আসন্ন ছিল। প্রত্যেক মুমিনের হৃদয়ের আকাঙ্ক্ষা বায়তুল্লাহ আল্লাহ তাআলার গড় তোয়াফের। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বায়তুল্লাহর তোয়াফ করার তৌফিক দান করুন, আমিন। তো ভিডিওটি কেমন হয়েছে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।